হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আপু ভাইয়ারা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে থাকছে হচ্ছে আজকে স্পেশাল একটা ব্লগ। আর এই ব্লগে হচ্ছে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে একটা ফোন কিনবো, তাই হচ্ছে বাড়ি থেকে বের হয়ে যাব। যাওয়ার আগে চিন্তা করলাম কিছুটা ভিডিও ক্লিপ তুলে রাখি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তার জন্য হচ্ছে এই যে দেখেন আমি হচ্ছে ফোন কিনতে যাচ্ছি, তার জন্য এই যে এতগুলো টাকা নিয়ে যাচ্ছি। আর টাকাগুলা দেখতেও কি যে ভালো লাগছিল, আর খরচ করলে তো মনে করেন যে এই টাকাগুলো অন্যের হাতে চলে যাবে। তো যাই হোক, শখের জিনিস কিনতে গেলে তো কিছুটা ইয়ে করতে হবে। একটা জিনিস কিনবো আরেকটা জিনিস তো হাতের হাত থেকে বেরিয়ে যাবে, তাই না? তো টাকা দিয়ে তো কিনবো, ফ্রিতে ফ্রিতে তো আর পাবো না। তাই তাই চিন্তা করলাম হচ্ছে দোকানে চলে আসছি। তো দোকানে আসার দোকানে আসছি, পরিচিত দোকান, এটা আমার ফ্রেন্ডের দোকান। তো ওরে বললাম যে আমাকে একটা ভালো ব্র্যান্ডের ফোন দেখাও। আর আমিও হচ্ছে ইয়াটা বললাম যে রেডমি নোটের মধ্যে দেখানোর জন্য। তো ওনারা ওনাদেরকে বলছি যে কালোর মধ্যে দেখানোর জন্য। তো ওদের দোকানে হচ্ছে কালো কোনো ফোন, এই মডেলের মধ্যে কোনো কালো ফোন নেই, যার জন্য হচ্ছে এখান থেকে আমি কিছুটা
বাইরে পর্যন্ত বেড়াইতেছে। মোবাইল দিয়ে ঘরে বাইরে গেছিল, বাইরে স্টেশনে গেছিল, জানি না স্টেশনে মরবুতে বেলে গেছিল। তা ও তো কথা বলার জন্য তিন দিন ধরে আমাকে বলে দিছে যে বিকেলে পাঁচটার সময় আমাকে ফোন দিয়ে যেন কথা বলে। আমি কারো কোনো মেরার কাছে যাইতেছি না কথা বলতে, দোকানে গেলেও নিত। ভাবছি নিয়ে আসবে আর বারো দিন পরে আসবে, মোবাইল নিয়ে আইতো।
ব্ল্যাক ব্ল্যাক নাই, ইয়া কালার আছে, নেভিটা নেভিটা আছে কিনা দেখো
নেভি নাই, ব্লু ইয়ে আছে, আপনার সবুজ কালার আছে আর আপনার গোল্ডেন কালারের মধ্যে আছে।
দেখি একটু। না গোল্ডেন না, সবুজটা দেখি। আমি গোল্ডেনটা তো দেখছি কিন্তু ও
মানে বাজেটটা একটি ইয়া, পঁচিশ ছাব্বিশ।
দেখি না, চয়েস হোক।
নতুন একটা ব্র্যান্ড আছে, এটা দেখবেন?
না অন্য ব্র্যান্ডের দেখবো না, এটার মধ্যে দেখি তো কালারটা তোর কাছে কেমন লাগে। তোর কাছে যদি ভালো লাগে তাহলে নিয়ে নেওয়া যাবে। আর ওরে বলবো
ভাই আমি বসবো আপনি
দাঁড়া,
না, অবশ্যই অবশ্যই বসবেন না মানে। এটা দেখা ভালো চোদ্দ হাজার একশো, এটার দাম তো পনেরো।
কই তার তো বন্ধুর সাথে দেখা হয়েছিল। না আসলে তুই ভুলে গেছিস গা, আগের মতো মানে ইয়া নাই।
আমি তো এদিকে যাই দি তোর গেট মেট ফালায় তো পেঁয়াজ করিস।
এই কোনা দিয়ে আমরা আমরা তো এক সাইডে গেছি গা, বুঝাস না, এক সাইডে তো আগেই ছিলাম শুধু, কারণ এখন যার জির আন্ডারে
সাদা কয়জন দুজন না ই ওরা না। আরে আমরা এদিকে বিয়ে হয়েছে, হ্যাঁ নাম জানি কি, রক্সি।
রাখছে।
রক্সি আর কি, রক্সির কি সাইড
আলাদা আলাদা।
আর তোরারই সাইড।
আমরা এই সাইড, হেরা তো মনে কর যে কোনা দে।
দে দে মোবাইল নাম্বারটা দে দে, তোর ফোন দে না।
প্রথম যে দোকানটাতে গেছিলাম এটা আমার বন্ধুর পরিচিত দোকান ছিল, কিন্তু ওইখানে ফোন কিনি নাই, ম্যাচিং হয়নি। তো আরেকটা দোকানে আসছে, এখানে আমার একটা একটা ফ্রেন্ড ছিল, ওই ওর সাথে পরিচিত হয়ে যায়।
থেকে কিনি, এখান থেকে এই দোকান।
আর এখান থেকেই হচ্ছে ফোনটা কিনে নেই, ব্ল্যাক কালারের মধ্যে যেটা চেয়েছিলাম সেটাই কিনতে পারছি, রেডমি নোট থার্টি। আর ফোনটা কিনে নিয়েছি বাইশ হাজার টাকা দিয়ে। তো আজকের মতো গাইস আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।